আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজ যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আসলাম, যদিও দীর্ঘ প্রায় ছয় মাসের মতো ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে আমি আপনাদের সাথে দুটা এমন মানে মার্কেটে আছে লো মিড বাজেটে যেই হেলমেট, সব থেকে আর কি অ্যাফোর্ডেবল হেলমেট, তা নিয়ে কথা বলবো এবং সব থেকে জনপ্রিয় হেলমেট। আপনারা জানেন, আপনারা সাধারণত যারা শহরের মধ্যে ফুল ফেস হেলমেট ব্যবহার করেন তারা হয়তো বা এই হেলমেটগুলো খুব সুন্দর মতো করে চিনবেন। যদিও আমি এখানে কোনো হাফ ফেস হেলমেট নিয়ে আজকে কোনো ভিডিও প্রমোট করব না, কারণ আমি হাফ ফেস হেলমেট রিকমেন্ড কাউকে করব না, কারণ ওটা আপনার সেফটি দিবেও না। যদিও আমি বাজারঘাটের জন্য মাঝে মাঝে হাফ ফেস হেলমেট ইউজ করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে হেলমেটগুলো দেখা যাক আসলে। তো ভিউয়ার্স, ফুল ফেসের হেলমেটের মধ্যে সবথেকে জনপ্রিয় এবং বলতে পারেন যে জাতীয় হেলমেট, সেটা হচ্ছে ভিউয়ার্স এই যে ভেগার যে বোল্ট সিরিজের হেলমেটটা আছে ব্ল্যাক, এটা আপনার অ্যারাউন্ড আপনার পঁচিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এটা সাধারণত আপনার আইএসও এবং আপনার ডট সার্টিফাইড, জানি না কতটুকু সেফটি দিবে, বাট ওই সময়ে যখন এই হেলমেটটা যখন জনপ্রিয় হয়েছে তখন ওই সময় এই বাজেটে এত সুন্দর হেলমেট এবং ডট সার্টিফাইড হেলমেট কিন্তু আপনার অন্য কোনো কোম্পানি দিতে পারে নাই। যদিও এটা আপনার ভেগা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড। আপনার ও ভিউয়ার্স ভুলে গেছি, এটার সাথে আপনার এখন এখন আপনারা বিএসটিআই সার্টিফাইডও পেয়ে যাবেন, মানে তিনটা সার্টিফাই সার্টিফিকেশন এটার থেকে পেয়ে যাবেন। তো যাই হোক ভিউয়ার্স, এটা সম্বন্ধে বলার কিছু নাই, কারণ আপনারা এটা সম্বন্ধে অনেক কিছুই জানেন। এটা আপনার ওই সময় যে প্যাডিং কোয়ালিটি দিত অসাধারণ, মানে এটা আপনার খুলে ওয়াশ করতে পারবেন। তারপর পঁচিশশো টাকায় এত সুন্দর একটা হেলমেট, ফুল ব্ল্যাক, তারপরে আপনার স্মোকি ভাইজর। তো মোটামুটি আমি দেখছি রিভিউ টিভিউ দেখছি ভিউয়ার্স অনেক বড় বড় ইউটিউবারের, তখন তারা এই হেলমেটকে আপনার ভালোই বলছে, কারণ সেফটির দিক দিয়ে আপনার শহরের মধ্যে খারাপ না। তো যাই হোক ভিউয়ার্স, এটা হলো আপনার পঁচিশশো টাকার পাশে যে হেলমেটটা আছে আশেপাশে। তো এটার সাথে আপনার আরও আছে স্টার্সের কিছু হেলমেট আছে, যদিও এখন অনেকগুলো মডেল বেরোইছে। আপনার এই দামে পঁচিশ ছাব্বিশশো টাকায় এখনও যত মানে অনেক হেলমেট পাই যাবেন। তো যাই হোক ভিউয়ার্স, তো এখন আমার রিসেন্ট যে হেলমেটটা কিনছি সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হলো আপনার টর্ক ইভো সিরিজ। তো টর্ক ইভো সিরিজ একটা হেলমেট, সেটা হলো আপনার এই হেলমেটের মার্কেট প্রাইস হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। তো আসলে এটা হইতে যাইতেছে এখনের আপনার জাতীয় হেলমেট। এটা দেখে নেন আপনারা ভিউয়ার্স, কারণ এটার যে লুক, এটার যে আপনার বিল্ড কোয়ালিটি ভেগা থেকে অনেক বেটার। ভেগা বলেন আপনার স্টার্স বলেন, এগুলো থেকে অনেক বেটার কোয়ালিটি। আপনার এখানে যে গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, যদিও এটা আমার কাছে ভালো লাগছে, এটার আরও চার পাঁচটা আপনার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা হলো আপনার ম্যাট, ম্যাট আর অ্যাশ কালার মিক্স, সাইডে টুকটাক আপনার নিয়ন আছে। আর এটার স্পয়লার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওটার থেকে অনেক বেশি সুন্দর। আবার স্পয়লারের নিচে আপনার ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, সামনের দিকেও আছে ভিউয়ার্স, এই যে এখানে, এই যে উপরে এবং নিচে। আর এটার হলো আপনার স্টকের যে ভাইজরটা আছে সেটা হলো স্মোকি ভাইজর, যেটা আপনার খুবই আর কি লাইট স্মোকি, যেটা দিয়ে আপনার দেখতে কোনো অসুবিধাই হয় না, অনেক লাইট। আপনারা আসলে হেলমেটটা যখন সামনাসামনি এটা পরবেন তখন বুঝতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, এই হেলমেটটা আপনার পিন লক থার্টি সাপোর্ট করে, যা এই রেঞ্জে আমার দেখা মতে কোনো হেলমেটে আমি পাই নাই। আর লুক আর বিল্ড কোয়ালিটির কথা তো আমি বললাম আগের থেকে, যে এটার মতো বিল্ড কোয়ালিটি, এটাও আপনার ওয়াশেবল প্যাডিং, আর ভেগা থেকে অনেক আপনার সুন্দর, অনেক মানে আপনারা বলতে পারেন যে এই হেলমেটটা আপনার যদি আপনার অন্য কোনো ব্র্যান্ড, আমি নাম বলবো না, অনেক নামি দামি ব্র্যান্ড আছে, আপনার চার পাঁচ ছয় হাজার টাকার যে হেলমেটের যে বিল্ড কোয়ালিটি, সেটা থেকে এটা খারাপ না, কোনো ক্ষেত্রে এটা বেটার বা সমান এরকম। আপনারা একটু শপে গিয়ে দেখতে পারেন যে আসলে আমার কথার সাথে মিল পান কিনা। এটা এই রেঞ্জের মধ্যে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে one of the best helmet আমি বলি। আর এটা হলো আপনার, এটাও আপনার আইএসও এবং ডট সার্টিফাইড এবং বিএসটিআই সার্টিফাইড যে স্টিকারটা ছিল ওটা উঠে গেছে, আর ওটা আমার দেখতে এমনি ভাল লাগে না। যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন কোন হেলমেটটা ইউজ করেন। যদিও আমি এসব হেলমেট লং ট্যুরের জন্য রিকমেন্ড করব না, কারণ আপনার লং ট্যুরে গেলে আপনারা মিনিমাম হলেও আপনার ছয় সাত হাজার টাকার হেলমেট নিয়ে যাবেন। এই সমস্ত হেলমেট আপনারা শহর যারা সিটি রাইড করেন, টুকটাক এদিক সেদিক ঘুরতে টুরতে যান, তারা ইউজ করতে পারেন। বাট হাইওয়ের জন্য আপনারা আরও বেশি দামি সার্টিফিকেশন হেলমেট ইউজ করার ট্রাই করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা কি কি টাইপের ভিডিও চাচ্ছেন আমার থেকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।